নবীর ভালোবাসার দরকার আছে না নাই? নবীর ভালোবাসায় খুশি হয় কে? নবীরে ভালোবাসলে আমাদের ভালোবাসবে কে? নবীরে ভালোবেসেছে হযরতে আবু বকর। কেমন ভালোবাসলেন তিনি? নবীজির ওফাতের পরে সবচেয়ে যিনি বেশি কষ্ট পেয়েছেন তিনি হলেন নবীজির সারা জীবনের বন্ধু, নবীজির হিজরতের সাথী, নবীজির হাতে হাত দিয়ে পুরুষের মধ্যে যিনি প্রথম কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন, ইসলামের প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি এমন কষ্ট পেয়েছেন, নবীজির ওফাতের কয়েক মাস পরে ওনার মুখ থেকে পোড়া গন্ধ বের হতে লাগলো। আহ, কেমন ভালোবাসলো নবীরে তিনি। যত ডাক্তার, কবিরাজ, ওঝা বৈদ্য ছিল, সব দেখাইলো, বলল, আমাদের আমিরুল মুমিনিন, আমাদের খলিফার মুখ থেকে কেন পোড়া গন্ধ বের হয়, এর কারণটা কি, তোমরা একটু চিকিৎসা করো। এত অত্যাধুনিক চিকিৎসার ব্যবস্থা তো তখন ছিল না, সবাই ওষুধ দেয় কিন্তু মুখ থেকে পোড়া গন্ধ দূর হয় না। দূর থেকে একজন হেকিম আসলো, চিকিৎসা করে বলল, আমি আপনাদের খলিফার রোগ ধরতে পেরেছি, কিন্তু বলতে আমার বড় ভয় লাগে। বলে, কি রোগ বলো, কোনো ভয় নাই, কেউ তোমার আঘাত করবে না, কেউ তোমারে কোনো বকা দিবে না। উনি ভয়ে ভয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, আপনাদের খলিফা বুড়া বয়সে যেন কার প্রেমে দেওয়ানা হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন না। সাহাবায়ে কেরাম বলল, ও হাকিম, আর কারো প্রেমে নয়, আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই বিরহ যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই হযরতে আবু বকরের কলিজা পুড়ে মুখ থেকে গন্ধ বের হচ্ছে। একটু জবান খুলে কি পড়া যাবে সুবহানাল্লাহ? তাহলে নবীরে ভালোবাসলে ভালোবাসার দরকার আছে না নাই? নবীজি বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার পড়েন। নবীজি বলেছেন, যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, সে যেন আমি নবীরেই ভালোবাসলো, আর যে আমি নবীরে ভালোবাসবে, সে আমি নবীর সঙ্গে বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? নবীজি বলেন, ও সাহাবী, কিয়ামতের জন্য তুমি রেডি করেছো কি, প্রস্তুত করেছো কি, কি আমল তৈরি করেছো? সাহাবী বললেন, তেমন কোন আমল তৈরি করতে পারি নাই, তবে আমার কলিজাটা, অন্তরটা আল্লাহর হাবিবের প্রেম দিয়া ভরপুর। কোন আমল নাই, কিন্তু আমার অন্তরে নবীজির ভালোবাসায় কোনো কমতি নাই। পড়েন সুবহানাল্লাহ। ও পারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? ও পারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? আর কিছু নয় রাসূল তোমায়, আর কিছু নয় রাসূল তোমায় ভালোবেসেছি, ও পারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? ও পারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? যে যাহাকে বাসলো ভালো, তার সাথে তার হাশর হলো। ঠিক কিনা পড়েন? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যারে মহব্বত করে তার সাথে তার পরকাল, ঠিক কিনা? এই কারণে আমরা বলি, যার সাথে যার মহব্বত, তার সাথে তার, জোরে বলেন, যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। এই কারণে নবীর যদি ভালোবাসেন, নবীর সঙ্গে হাশর হবে, নবীর সঙ্গে বেহেশতে থাকা যাবে। আর যদি ওই নায়ক নায়িকারে মহব্বত করেন, মেসিরে মহব্বত করেন, নেইমাররে মহব্বত করেন, তাইলে পরকাল হাশর মিজান নেইমার মেসির সঙ্গে, কথা কন ঠিক কিনা? যে যাহাকে বাসলো ভালো, তার সাথে তার হাশর হলো। নবী বলেন, আমায় যদি বাসবি ভালো, আমায় যদি বাসবি ভালো, জান্নাতে যাবি। ও পারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? ও পারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? আর কিছু নয় রাসূল তোমায়, আর কিছু নয় রাসূল তোমায় ভালোবেসেছি। ও পারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? ও পারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? মারহাবা বলেন। এই কারণে মুসলমান, কোনো আমলও যদি না থাকে, নবীর সুন্নাত যদি সঠিকভাবে মানা যায়, অন্তরের মধ্যে যদি নবীর প্রেম থাকে, ভালোবাসা থাকে, নাজাতের জন্য এতটুকুই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আদর্শ একজনার, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? ভালোবাসবো একজনকে, জোরে বলেন কয়জনকে? নেতা মানবো একজনকে, জোরে বলেন কয়জনকে? আদর্শ মানবো একজনার, জোরে বলেন কয়জনার? একমাত্র যার আদর্শ মানবো তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা?